বন্ধুরা, জীবনে কখনো এমন দৃশ্য কি দেখেছেন যেখানে কেউ সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, অথচ মাসের শেষে তার মুখে এক ধরনের ক্লান্তি আর অসহায়তা দেখা যায়? যেন টাকা তার কাছে আসে, কিন্তু খরচ হয়ে যায় এত দ্রুত যে সে শ্বাসও নিতে পারে না। আবার অন্যদিকে এমন মানুষকেও দেখেছেন যারা অনেক কম ব্যস্ত, সময় মতো ঘুমায়, পরিবার নিয়ে হাসি খুশি থাকে, তবুও ধীরে ধীরে সম্পদ গড়ে তোলে। এই বৈপরীত্যটাই আমাদের মাথায় প্রশ্ন তোলে, কেন এমন হয়? কেন কেউ সারা জীবন পরিশ্রম করেও আর্থিক দিক থেকে অগ্রসর হতে পারে না, আর অন্য কেউ তুলনামূলক কম পরিশ্রম করেও টাকাকে নিয়ন্ত্রণ করতে পারে? আমরা ছোটবেলায় যে মন্ত্র একটানা শুনে বড় হয়েছি, ভালো করে পড়ো, চাকরি নাও, তাহলেই জীবন সুরক্ষিত। এই কথাটাই যেন আমাদের জীবনে এক অনুচ্চারিত নিয়ম হয়ে গেছে। বাবা মা, শিক্ষক, সমাজ সবাই একই সাথে কথা বলেছে, চাকরি পাওয়া মানেই সফলতা আর চাকরি হারানো মানেই বিপদ। কিন্তু সময়ের সাথে সাথে অনেকেই বুঝেছি, চাকরি নিরাপত্তা দেয় ঠিকই, কিন্তু জীবনে যে স্বাধীনতার স্বপ্ন আমরা দেখি, সেই স্বাধীনতা চাকরি একা কখনো দিতে পারে না। স্বাধীনতা আসে যখন টাকা আপনার হয়ে কাজ করে, আপনি টাকার পিছনে দৌড়ান না। এই দ্বন্দ্ব, এই হতাশা, এই প্রশ্ন, কেন কেউ ধনী হয় আর কেউ দারিদ্র্যে আটকে থাকে, এই সব কিছুই তৈরি করেছে এক বিপ্লবী বই, Rich Dad Poor Dad. এটি শুধু অর্থনীতি নিয়ে লেখা কোনো পাঠ্য বই নয়। এটি মানুষের মন, মানুষের অভ্যাস, মানুষের চিন্তাভাবনা সবকিছু বদলে দেওয়ার মতো এক আয়না। আপনি এর ভেতরে তাকালে দেখতে পাবেন আপনার নিজের জীবনই বদলে যাওয়া শুরু করেছে। এখন আসুন গল্পটি শুরু।